আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। বাংলা দ্বিতীয় পত্রের রচনা লিখতে গেলে মাথায় কিছু আসে না বা ভালো লিখেও বেশি নাম্বার পান না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রে রচনা লেখার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো চলুন আমরা পয়েন্টগুলো দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি পিডিএফ সাজিয়েছি, যেখানে আমরা গুরুত্বপূর্ণ রচনাগুলো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এখানে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রচনা এখানে আছে এবং রচনাগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন মনুষ্যত্ব রচনার জন্য আমরা 22টি পয়েন্ট দিয়েছি, নৈতিক শিক্ষা ও মূল্যবোধের জন্য 20টি পয়েন্ট দিয়েছি। এভাবে আরও অনেক রচনা আছে যে রচনাগুলো আপনার পরীক্ষায় আসার মতো। এখানে দেখতে পাচ্ছেন দেশপ্রেমের জন্য 19টি পয়েন্ট দিয়েছি, শ্রমের মর্যাদার জন্য 22টি পয়েন্ট দিয়েছি। এভাবে অনেকগুলো পয়েন্ট আছে। এভাবে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ রচনা এখানে দিয়েছি যেগুলো আপনাদের পরীক্ষায় আসার মতো। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক আছে। এখানে প্রায় আমরা 20-25টি রচনা দিয়েছি যেগুলোর গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে দেওয়া আছে, সবগুলো 15-20টির উপরে। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রায় 20টির মতো করে আমরা এখানে পয়েন্ট দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে রচনাগুলো আছে যেগুলো আপনাদের পরীক্ষায় আসার মতো সেগুলো আমরা এখানে দিয়েছি। দেখতে পাচ্ছেন শীতের সকাল, বাংলাদেশের ষড়ঋতু। এখানে দেখতে পাচ্ছেন আরও আছে বাংলাদেশের কৃষক, পল্লী উন্নয়ন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প। এখানে দেখতে পাচ্ছেন অর্থনৈতিক উন্নয়নে নারী সমাজের ভূমিকা, পড়ার আনন্দ, এমন আরও অনেক রচনা আছে। একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রচনা আছে যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এখানে দেওয়া আছে। তো আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। এই পিডিএফটি আপনাদের দিয়ে দেওয়া হবে। এই পিডিএফ এর লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। অথবা আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Yeakub Shikkha Academy blogspot.com। ওকে, তো লিখে সার্চ করার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন রিসেন্ট পোস্ট, এখানে আপনারা পেয়ে যাবেন। অথবা আপনারা একটু নিচের দিকে এখানে দেখতে পাবেন ট্যাক্স, এখানে আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন বাংলা 2nd paper notes, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে পোস্ট আপনারা পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন পোস্ট আপনারা এখানে পেয়ে যাবেন, পুরো পোস্ট এখানে দেওয়া আছে। আপনারা একটু নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা একটু নিচের দিকে যাবেন, এখানে সবগুলো পয়েন্ট এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকেও পড়তে পারবেন। তো আপনারা পিডিএফটি ডাউনলোড করার জন্য একদম নিচের দিকে চলে যাবেন। যদি আমরা একটু নিচের দিকে যাই, ওকে, তো নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন পিডিএফ ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নতুন একটি ট্যাব ওপেন হবে, আপনারা এটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে ক্লিক দিবেন, আবার ওপেন হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফটা ওপেন হয়ে গেছে। আপনাদের যদি অন্য কোনো ট্যাবে নিয়ে যায় সেটা আপনারা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওটি যদি কাজে লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিও কোন টপিকে চান। পরীক্ষায় ভালো করতে নিয়মিত অনুশীলন করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।